প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর 2nd সেমিস্টারে হিস্ট্রি জেনারেল নিয়ে আন্ডার CBCS কোর্সে সাপ্লিমেন্টারি পরীক্ষা দেবে CC/GE -2 ইতিহাসের, তোমাদের বাছাই করা কিছু 5 নম্বর প্রশ্ন নিয়ে এই ভিডিওটা আমি করে দিচ্ছি। 10 নম্বরের ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি, না পেয়ে থাকলে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে চলে গেলে তোমরা 10 নম্বর ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবে। যদি না পাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, এবং তাও যদি সমস্যা হয় তাহলে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ করো বা ফোন করো। যদি তোমাদের এই বিষয়ে উত্তরের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, উত্তরের PDF তোমরা পেয়ে যাবে। 1 নম্বর শর্ট কোয়েশ্চেনেরও ভিডিও আমি কিছু দেবো, কিছু প্রশ্নের সলভের ভিডিও আমি দেবো। এছাড়াও তোমরা যদি 10 এবং 5-এর জন্য আমার নোটস পেতে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো। দেখো, 5 নম্বরের প্রথম প্রশ্নটা দিচ্ছি, সমুদ্রগুপ্তের ব্যক্তিগত গুণাবলী সম্পর্কে আলোচনা করো। 2 নম্বর, পুষ্যভূতি বংশের শ্রেষ্ঠ রাজাকে, তার সঙ্গে শশাঙ্কের বিরোধের কারণ কি? যদিও বেশ কিছু প্রশ্ন আমি 10-এ দিয়েছি, আরবদের সিন্ধু বিজয় আছে, তোমার আরও যে বিষয়ের প্রশ্নগুলো রয়েছে সেগুলো 10-এ দেওয়া আছে, সেখান থেকেও কিন্তু 5 এসে যাবে, তাই এখানে 5-এ কিছু কোয়েশ্চেন আমি কমিয়ে দিয়েছি। 3 নম্বর, পল্লব শাসন ব্যবস্থার পূর্বে বাংলার অবস্থা কেমন ছিল? 4 নম্বর, গুপ্ত যুগে বিজ্ঞানের কৃতিত্ব আলোচনা করো। যেরকম আরবদের সিন্ধু বিজয়ের তাৎপর্যটা বড় প্রশ্নের সঙ্গে দেওয়া আছে, ওটাও কিন্তু 5-এ আসবে, তাই বড় কোয়েশ্চেনের ভিডিওটা অবশ্যই ফলো করো, তাহলে বুঝতে পারবে। আমি সেখানে বলে দিয়েছি কোনগুলো 10 এবং 5 উভয়ের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। 5 নম্বর, বাংলায় মাৎস্যন্যায় অগ্রহার ব্যবস্থার উপর টিকা লেখো। 6 নম্বর, দ্বিতীয় পুলকেশী কৃতিত্ব আলোচনা করো। প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক মেজারমেন্ট করে উত্তরগুলো লিখে নেবে, স্ক্রিনশট দিয়ে রাখো এবং ভালো করে পড়তে হবে বিষয়গুলোকে, ভালো করে বুঝতে হবে, তাহলে আশা করি ভালো রেজাল্ট করতে পারবে। এবার চলো দেখা যাক 7 নম্বর প্রশ্ন, তরাইনি দ্বিতীয় যুদ্ধ ভারতের ইতিহাসে এত গুরুত্বপূর্ণ কেন তা আলোচনা করো। 8 নম্বর যে প্রশ্নটা দিয়েছি সেটি হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো। এটাও খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা বড় প্রশ্নতেও দিতে পারে, তবে ছোট প্রশ্নে দেওয়ার চান্সটা বেশি। এবং শেষ যে প্রশ্নটা আমি তোমাদের দিচ্ছি এটা দিয়েই শেষ করব। খুবই অল্প প্রশ্ন দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ, বাকাটকদের উপর টিকা লেখো। তাহলে তোমরা দেখতেই পেলে তোমাদের খুবই কিন্তু অল্প প্রশ্নের উপরে আমি সাজেশন করে দিয়েছি, তাই অবশ্যই 10 নম্বর প্রশ্নের ভিডিওটা দেখার জন্য এই ভিডিওর লিঙ্কে ডিসক্রিপশান বক্সে চলে যাবে, লিঙ্কটা নিয়ে নেবে। যদি না পাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের দিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। সরি, আর একটা প্রশ্ন আমি ভুলে গেছিলাম, চোলদের সামুদ্রিক কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। আমি এই কোয়েশ্চেনটা বলতে একটু ভুলে গিয়েছিলাম। যাই হোক, এই পর্যন্ত।
নতুন যারা আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো। আর কোন ভিডিও প্রয়োজন, কোন সাবজেক্টের ওপর ভিডিও বানালে তোমাদের সুবিধা হবে সেটি আমাকে অবশ্যই জানিও, বা অন্য কোনো লাইভ ক্লাস নিলেও তোমাদের সুবিধা হবে কিনা জানিও। অবশ্যই তোমাদের সাহায্য করার চেষ্টা করবো যথাসম্ভব। আর যারা পুরনো আছো, যারা আগেও CBCS কোর্সে আমার চ্যানেল থেকে পড়াশোনা করেছো, তোমরা অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আশা করি তোমরা উপকৃত হয়েছো। আজকের এই পর্যন্ত। খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পরীক্ষার পরে অবশ্যই জানাতে ভুলিও না যে পরীক্ষা কেমন হলো।